এই উদাহরণটা দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পালেগ্রামে মা'দক বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৩ নভেম্বর রাতে পালেগ্রাম সমদ ফকির রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আহমেদ নজির, পালেগ্রাম হাকিমিয়া শাহ আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা মীর আহমেদ আনসারী, আহমদিয়া ডলমপীর মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা তৈয়ব ফারুকী, মাস্টার জুবাইর জসিম, পালেগ্রাম সমদ ফকির রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের ইমাম মাওলানা জসিম আল আজাদ, মেম্বার ইউনুস, মেম্বার ফরিদুল আলম, সাইফুর রহমান শাহেদ, রাশেদ প্রমুখ।
গ্রহণ করে আসতেছেন। এর মধ্যে আমরা জানি।
এখন এরকম একটা যুবক ভাইদের একটা ছোট্ট মহৎ উদ্যোগ অনুষ্ঠানে
আঁরা বেগ্গুনল্লাই ভালা দিক। আঁরা মসজিদে যে বিভিন্ন কথাবার্তা হইয়ি, মাদক
যারা মদ পান করবে, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। 2 নম্বর, ওয়াল আক, যাদের মা বাবা, যারা মা বাবার সাথে বেওয়াফাই করবে, মা বাবার হক আদায় করবে না, মা বাবার নাফরমানি করবে, তাদের জন্য জান্নাত হারাম। 3 নম্বরের মধ্যে ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইয়াকিরু ফি আহলিল খুবুস। দইয়ুস, দইয়ুস কাকে বলে? দইয়ুস বলে যে, যে পরিবারের মধ্যে অসভ্য, অসামাজিক, অনইসলামিক গুনাহের কাজ চলে, কিন্তু পরিবারের অভিভাবক তাকে এটা বাধা দেয় না, ওই সমস্ত মানুষকে দইয়ুস বলে। এই তিন
ওনাকে, হ্যাঁ, এই কেড়ে দিতে হবে, দিতে হবে কিনা? না হয় বাঁচা যাবে? বাঁচা যাবে না। এই শিক্ষাটা, এই উদাহরণটা দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং বায়তুল্লাহ শরীফে, আরেকটু সামনে, বায়তুল্লাহ শরীফে উলঙ্গ তওয়াফ করা, উলঙ্গ, পুরুষ মহিলা সবাই উলঙ্গ।
যাতে এই সমাজত্তুন বিশেষ গরি আঁরা ফইল্যা এলাকার হতা আইস্যি, এলাকা হদ্দুর অইবো, আঁরার মাওলানা জরিফ সাব এই হতা তুলি দিয়ে গিয়ে, আঁরার এলাকা আঁই দিয়ে ভালা মনে গরি, প্রথমে আঁরার সমাজ আঁরা ধরি। তো আঁরার সমাজর মধ্যে আঁই মনে গরি মানুষ মাত্র কয়েকজন মানুষ, যেগুন এই হারাম হাম গরে, ইতারা মাত্র হয়তো মানুষ শতক পাইতে আমরা পাঁচজন করি এইলো। তো আঁরা বেগ্গুনে ইতারারে যদি আঁরা চেষ্টা গরি, আঁই আশা গরি ইনশাআল্লাহ এইবার মধ্যে, এতার মধ্যে আর ইতারা আনিতে পারিব।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।